কতগুলা রাখি রে।
দেখি
হ্যাঁ জামুরা নিয়ে এসছি তো।
কালকে খাবো, কালকে।
আচ্ছা ঠিক আছে। কিরে বুড়া, তোর হাতে পমপম রাখি, এটা কি স্টেশনের? তাহলে তাই নাকি স্টেশন?
পাড়ার বাচ্চা কাচ্চা পড়াইছে।
কি করতেছিস পাপা?
আলিপুরদার কাপাবে, তুমি জানি না বুড়া রে, ডিস্ট্রিক্ট কাপাচ্ছে একদম।
বুড়া গালে হাত দিছিস কেন বুড়া? কি হয়েছে তোর? ও রে ওরা দি
গালে হাত, মুখে হাত, মাথায় হাত।
কবি আড্ডা মারে জানি না তুমি। এখানে ঘুরে আসতে আসতে যা।
কাই কি এবার সমকা কাইকে পড়া, সমকা কাইকে পড়াবে কেন? ছাগল দাদাদেরকে ডাক দেখা যা বাবু। ও হাততালি।
রইটা দে, রইটা দে।
ও বাবা, ও এরম ও পড়বে না, ওই রাখি ও ডিসাইড করে। এই তুই কেন ডিসাইড করিস? হ্যাঁ, যেটা পড়বে সেইটা যাবে।
বুড়া মানে
আবার তালি দিতেছে। পড়, তোকেও তো পড়াতে হবে, আমি পড়াতে দেবো না তোকে, যা।
কেমন ফোনটা দে।
উরি বাবা রে, ওরে পড়ানোর কথা ছিল, এটা কি হয়ে গেল? এগুলা সব হ্যান্ডমেড রাখি।
বুড়ারে ধরে দাও মাইক।
বুড়া যেটা পড়ছে ওইটা ওনারে বুড়া। হুম।
ক্যাপসুল।
ও শুনো তো
প্যান্টি, প্যান্টি, এবারে প্যান্টিগুলো এত বড় হয়ে গেছে।
বুটকা একটা তুইও পড়াই দে।
আর বাবাই খায় নিবে।
বলছি একটা পড়াই দাও, ছোট করে ফেলাইছিস। না বাদ।
ওই যেগুলো উঠাও,
খান স্যারের হাত দেখছি এতখানি ঝুলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে।
আসো আসো, এদিকে আসো।
এই চকলেটের দোকান দিবি। আর তো খুলবে।
পপ তোকে সেন দাদাই বাইন্ধে দিবে। পপ তুই দিস না। না, দাদাই তোকে বাইন্ধে দিবে। হলো হলো হলো।
তো না তারপর হলো যায়।
তাই? রাখি তো সবাইকেই পরানো যায়, ভাইটার কাকা কি? দাঁড়া পড়াচ্ছি বাবা, তুই নিজে থেকে তোর হবে তো।
আয় বড়।
হ্যাঁ, তোর
দাঁড়াও।
ভাই ঘন্টু তোর বৌদির নমস্কার করবি।
এই জোকার দাও।
না।
খালি কি রাখ, আগে খাওয়ার ভিডিও করে নিই, তারপরে খাওয়াতে যাতে নজর পড়ে।
হ্যাঁ দে। ওই যে ওটা রাখি বেঁধে দে ওদের হাতে।
পার্টিতে পার্টি সম্পর্কের কিছুই না।
কি কি নমস্কার করবি ওদের সবাই রে তুই। হ্যাঁ আরে বাদিস না, হবে না তো।
সম্পর্কে।
এই দিদি ভাই নমস্কার করবি।
হ্যাঁ সবাই পড়াতে থাক, তাড়াতাড়ি হয়ে যাবে।
মিষ্টিগুলো ঢুকাই
দাদাই পরে দিবে না, থাক।
হ্যাঁ
কাকাদের খাবে না, বুড়াটা দিস না।
দাদাই
বুড়াটা বাদে যারা ইচ্ছা তার খাইতে লাগবে না।
কেন কেন
সবার বার্থডেতে পায়েস খাইস, খাইতে হবে না ওটা।
কেন
পায়েস দিয়ে দে।
বুড়াটা বাদে।
দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে।
সবাইকে দেওয়া হোক তারপর।
ওই যে বাটিগুলা
এখানেও মিষ্টি সিষ্টি সব রেডি। এখন আমার মেয়ে ওর দাদাদেরকে রাখি পরাবে। ও এখন ওর দাদাইকে রাখি পরাবে। পাপ্পু রে বলি দাদা, ওই যে দাদা এসে বসে, আরেক দাদা এসে বসে।
পড়া পড়া। আমার হেল্প করো।
তুই পড়া গিঠি দিতে পারিস না মন্টু, যা তো কি নাহলে ভিডিও করবো কিভাবে বল? দা এখনো শিখে নাই গা। ওই বাড়ির গুলাও আমি বানিয়ে দিতেছি।
হাত দিয়ে ঘোরাও। হুম।
তুই একটা ফসকা গিটির মতো দিয়ে দে, তারপর দিবি।
এই যে এদিকটা, এটার ভিতরে ঢুকাই দে।
হ্যাঁ আরো কত কি গান আছে না, যে শুনি সেটির গানটা, তুমি
দাঁড়া, তারপরে এটাকে টান দে।
আর দুইটা ধরা টান দে দুই পাশে।
হ্যাঁ,
না হয়েছে। হ্যাঁ
হাত না হ্যান্ড।
নে।
গান কর ভাইয়া মেরে রাখি করো।
ওদিকে ঘোড়া ঘোড়া।
বাবা গান গা। 1000 में मेरी भैया है, दादा ही है, दादा ही।
এইভাবে ঘোরা, এইভাবে।
দাঁড়া দাঁড়া, এভাবে।
হ্যাঁ
ইটা সরাও, প্রতিটি হ্যাঁ দেও, সামনে দাও।
যোগে
বুড়া বুড়া
যোগে যোগে
উল্লা,
বউ বরণ হইতাছে। এই বউ বরণ করতেছে রে।
বাদল বাবুর ভক্ত না আশীর্বাদ দিয়ে নি কাকে।
আবার দিয়ে টাকা
বাদল বাবুর ঘর ভালো করে জোরে করে দেখা, জোরে করে।
টাকা ভালো করে সুন্দর করে টাকা।
বাবা প্রণাম করো।
কোনো
আচ্ছা কুলাকুলি।
ও ছোট থেকে প্রণাম করি।
হ্যাঁ না,
হ্যাঁ
ওইটা থেকে দিয়ে একবারে দিই।
দাঁতটা বাইর কর, দাঁত বাইর কর, হাসিটা ভালো আবার।
কি কেন মারবো না, মারবো না, মারবো না।
কেমন হয়ে গেল।
এই এভাবে তাকাবা, এভাবে তাকাবা।
গাছ ঠিক করার লোক আছে।
আয়ুষ্মান ভব।
মানে আয়ুষ্মান ভূমম মানে
মানে
ওই বাড়িতে দুইটাই পাইছি,
ও
সবাই মিলে আনন্দ করো ভব।
তিনটা না, দুই বাড়িতে দুইটা।
ওই রাখিটা পড়ায় দাও।
এই দেখ ময়ূর রাখির
পড়াই দিব না।
পড়াই দিছে।
ময়ূর। আমি পড়াইছি তো, এবারই ফার্স্ট পড়ালাম ওরা রে।
আরেকবার পড়া না, আরেকবার পড়া।
আর একবার কি দুই হাতে
না
খাওয়াই দে। ও দুজনকে দিয়ে নি, তারপরে মুখ মিঠা কর দো।
Thank you.
হাত দিয়ে, হাত দিয়ে। আগে দাদাই খাওয়াবে তোকে। আরে অল্প খাইতে হয় আজকে তো, অল্প খাও।
সব ভাজা হয়ে গেছে এখন আবার ভাজবা?
না
দাদা এটা দেখ একটু বকে দেখ।
তাহলে দুইটার মধ্যে এখন
একটু লঙ্কা দাও, একটা লঙ্কা দাও।
লঙ্কা দাও, ওর মিষ্টি ভালো লাগে না, ও ঝাল ভালো লাগে। লঙ্কা দাও, লঙ্কা খাবে।
হ্যাঁ সত্যি ঠিক আছে।
লঙ্কা ঠিক আছে, তোর ঘটে ফেলাইস।
20 টাকা,
আবার গুনতাছে সব ঘটে।
ওই মেলা কিছু কিনে যায় নাই,
ওই দেখ আরো বেরোচ্ছে।
30 টাকা, 40,
চিন্তা করিস না। ওই দেখ একটা হইলো, আরেকটা,
ওই
40,
এটিএম থেকে বের হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
এই দেখ আরেকটা।
50।
হ্যাঁ,
ব্যাংকে সব সিরিয়াল রাখা আছে,
আমারটা শনিবারে নিবি,
ওই কেউ কেউ চুরি করলে ধরা পড়ে যাবে রে।
হ্যাঁ শনিবারে বাবা
একদম সিরিয়াল লাগে, সিরিয়াল রাখা।
ওই যে সব ঘটে, ওর ঘট আছে না, ঘটে যাবে।
একটা রাখি আমার বাবা রাখি, তাই না বাবা?
হ্যাঁ, ছিল
ঠিক আছে?
আছে আছে এগুলা কয়েকটা, ওই ওই কটার খরচা করতে ইচ্ছা করে না
অল্প একটু ভেঙে দিলে অল্প একটু ভেঙে দেবে, অত বড় রাস্তা না, আমি নিয়ে যাচ্ছি।
আজকে না তোমার দাদা টাকা আমাদের দিছি না।
ব্যাস, তো রাখি পড়ানো কমপ্লিট।
হ্যাঁ,
পপো তুই আমাকে রাখি পড়াস না, পড়াবি এখন।
ওকে,
নে পড়া। এই যে পপো এখন আমাকে রাখি পড়াবে, রাখি পড়াচ্ছি।
হবে।
উল্টা হাত উল্টা
কয়েকটা আছে।
তো রাখি ব্লগ এখানেই শেষ, তো দেখা হবে নেক্সট ব্লগে।
হাত থেকে এরকম।
তো আজকের জন্য টাটা।